বড়লোকের বোমা হয়েও কপালে শান্তি হলো না আমার। শুধুমাত্র শাশুড়ির হিংসার কারণে গিয়ে রান্নাঘরে উপবাস শরীরেই রান্না করতে হলো। বৈশাখ মাসে মা মঙ্গলচণ্ডী পুজোটা করা যে আমার পক্ষে এতটা বিপজ্জনক হয়ে যাবে আমি সত্যিকারই ভাবতে পারিনি। তো মা মঙ্গলচণ্ডীর পুজো কেন করে, কিভাবে করে আর করলে কি কি খেতে হয় সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। Hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. Desi Queen পঞ্চুর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে সকাল 9:30, দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি কিন্তু বেশ একদম স্নান করে চলে এসেছি। ছেলে যেহেতু তলিঘড়ি চাপাচ্ছিল সেই জন্য কিন্তু বেশ তাড়াহুড়োই করছি আমি। আর এত গরমে তো বুঝতেই পারছো ঘামের উপর ঘাম। চলো বেশ ঘড়ি করে স্নান টান সেরে ফেলে আমি কিন্তু থালা রেডি করে নিয়েছি। একটু নিয়েছি আতপ চাল, একটু নিয়েছি ফল, সব কিছু নিয়ে টিয়ে দুব্বা ফুল, আর এদিকে একটু ফুল, একটু তুলসী পাতা, সব কিছু নিয়ে টিয়ে বেশ চললাম। চলো নতুন নাইটি পরে নিয়েছি, এটা কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে বলবো। এদিকে দেখো এত গরম, এত গরমে খালি পায়ে যেতে হচ্ছে আমাকে। ওই যে বললাম না উপবাস আছি আর সঙ্গে তো পুজো করতে যাচ্ছি, তো খালি পায়ে তো যেতেই হবে। চলো চলে আসলাম পুরোনো যে বাড়িতে আমরা আগে থাকছিলাম। এখন যেহেতু এই বাড়িতে দিদি থাকে সেই জন্য কিন্তু এই বাড়িতেই, আর দিদি যেহেতু ঘর বসাচ্ছে তার জন্য কিন্তু এই বাড়িতেই চলে আসলাম। আসা মাত্রই দিদিকে বলেছিলাম যে সব কিছু রেডি রাখিস, তারপরেই ফোন করিস। ঠিক কথা মতোই দিদি সব রেডি টেডি করেই তারপরে আমাকে ফোন করেছিল। তার জন্য কিন্তু তড়িঘড়ি করে যেই না আসলাম দিদি কিন্তু তখনই পুজো শুরু করে দিয়েছিল। আর মা মঙ্গলচণ্ডীর যে পাঠটা সেটা করতে হয় সেটা কিন্তু আসা মাত্র হয়ে গেল। আর হওয়ার পরে আমি কিন্তু এদিকে পুজো করে নিচ্ছি, বেশ করে ভালো করে পুজো করে নিলাম। সঙ্গে মাকে সিঁদুরও দিয়ে দিলাম, আমি নিজেও কপালে সিঁদুর নিয়ে নিলাম। যাকে সব কিছু করার পরে দিদি হঠাৎ করে এসে বললো দে আমিও একটু আরতি করে নিই। সঙ্গে দিদিও একটু আরতি করে নিচ্ছে আর এদিকে আমি দাঁড়িয়ে আছি। তারপরে দিদি হয়ে যাওয়ার পরে আমি আমার বাদবাকি কাজগুলো সেরে নেব। এদিকে দেখছো মা মঙ্গলচণ্ডী হয়তো পুজোটা খুবই ভালো লেগেছে, তার জন্য কিন্তু ফুলটাও আবার নিজে পড়ে যাচ্ছিলো। যাকে সবাই বলে এটা খুব শুভ, ফুল যদি নিজে নিজে পড়ে। এদিকে দেখো কয়েকটা জিনিস আমার বাকি ছিল বলতে গেলে, ওই যে জলটা দেওয়া ঘটের উপর জল টল দিয়ে বেশ ভালো করে পুজো করে নিলাম। সঙ্গে আবার ধুনোটাও জ্বালিয়ে দিলাম, সঙ্গে আবার ভালো করে প্রণাম করে নিলাম মা মঙ্গলচণ্ডী, আর সঙ্গে শাকটাও বাজিয়ে দিলাম। চলো এবার হয়ে গেছে, এবার কিন্তু যাওয়া যাক। যেহেতু নতুন বাড়িতে আবার যেতে হবে, আর ওদিকে আবার ছেলে জেগেই আছে, ওর আম্মার কোলে আছে। চলো তাড়াহুড়ো করে যাই। এদিকে দিদি বলল যে চল কিছুটা প্রসাদ না হলে আমার থালা থেকে নিয়ে যা। সেখানে কিন্তু দিদি প্রসাদ বের করে বেশ কিছুটা আমার থালায়ও এসে দিয়ে দিল। বেশ ভালোই হলো, সবাইকে প্রসাদও দিতে পারবো। আর আমি তেমন নিয়েও এসেছিলাম না, আর যদি কেউ প্রসাদ চায় তাহলে কিন্তু এই থালা থেকে দিতে পারবো। আমার বেশ কিছুটা লাড্ডু আছে। এবার কিন্তু আমি যেই না যেতে শুরু করেছি, আর আমার দিদির মেয়েও বলছে, সৃজাও বলছে আমিও যাবো মাসি, চলো তাহলে সঙ্গে যাওয়া যাক। এই প্রচণ্ড গরমে খালি পায়ে যাওয়া যে কী যে চাপ তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো আগে ঘরে যাই, আর ঘরে গিয়ে খাওয়ার ব্যবস্থাটুকু করে নিই।
যেই না ঘরে এসেছি, ঘরে এসে দেখছি ছেলে এখনও ঘুমিয়েই আছে। বলতে গেলে আমার কাছে থাকতে থাকতে ঘুমিয়ে গেছিলো। এদিকে আমি আমার খাওয়ার ব্যবস্থাটা করে নিই। এদিকে সকাল সকাল যেহেতু পুজোটা হয়ে গেল, বলতে গেলে আজকে যেহেতু প্রথম মা মঙ্গলচণ্ডীর পুজো, তো একটু তো লেট হয়েই যায়। এখন বাজে ঘড়িতে 11টা। আর তাড়াহুড়ো করে আমি কিন্তু এদিকে, আমাদের এদিকে এটাকে আস্কা বলে, অনেকজন এটাকে গলা রুটিও বলে থাকে, তার জন্য কিন্তু গলা রুটি করে নিচ্ছি। মানে আটাটাকে বেশ জল দিয়ে ভালো করে মেখে, মানে পাতলা করে সেটাকে হালকা একটু চিনি দিয়ে মেখে নিলাম। এদিকে চা আর সঙ্গে গলা রুটি নিয়ে নিলাম। চায়ের সঙ্গে গলা রুটি খেতে বেশ টেস্টিও লাগে বটে, কিন্তু যদি ঘন ঘন খাওয়া যায় তাতে কিন্তু একঘেয়েমি হয়ে যায়, মুখের টেস্টটা আর আসতে চায় না। দেখতে পাচ্ছেন বাইরের রৌদ্রটা কি তীক্ষ্ণ করেছে। চলুন চলে আসলাম এটা দুপুরের খাবার রেডি করতে। এত গরমে রান্নাঘরে আসতে সত্যিই চাপের বলতে গেলে। আর আজকে যেহেতু বাড়িতে কাজের বউ আসেননি, তার জন্য কিন্তু আমাদের মধ্যে বেশ চাপের সৃষ্টি হয়ে গেছে। মা যেহেতু দুপুরের খাবারটা নিজেই তৈরি করে নিয়েছেন, মানে নিজেদের খাবারগুলো, আর আমি আমার খাবারটা নিজে তৈরি করে নিয়েছি। এদিকে করে নিয়েছি সুজি, আর সঙ্গে করে নিচ্ছি আবার সেই গলা রুটি। সুজি আর গলা রুটি খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে, তার সঙ্গে কয়েকটা ফলও নিয়ে নিব। চলুন রুটি করা হয়ে গেছে, এদিকে থালাটা সাজিয়ে নিই বেশ ভালো করে। এই যে দেখুন বেশ সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো আপেল আর সঙ্গে আবার সুজি আর গলা রুটি। বিকেলবেলার দিকে না হয় বেদানা খেয়ে নিব। চলুন এবার খেয়ে নেওয়া যাক তাহলে। যেহেতু এই উপবাসের দিনগুলোতে তেমন কিছু খাওয়া হয় না, তার জন্য কিন্তু মনটা একটু খারাপ খচখচও করে যে এটা পেতাম ওটা পেতাম। কিন্তু সত্যিকারই বলতে গেলে এই মা মঙ্গলচণ্ডীতে তেমন কোনো বাড়াবারণ বলতে নেই, যেটা মন সেটা খেতে পারো, কিন্তু একটু বারবিচ করতেই হয় যেহেতু উপবাস করছো। তারপরে কি খাওয়া দাওয়া সেরে ফেলে দেখছি ছেলে ঘুমিয়ে আছে। এদিকে ঝটপট করে যে ছাদে যে কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো ঝটপট করে নিয়ে চলে আসলাম, সঙ্গে কাপড়গুলো গুছিয়েও নিচ্ছি তাড়াহুড়ো করে। আর তারপরে যে বাসনগুলো ছিল সেগুলো কিন্তু বাসনগুলো বেশ ভালো করে মেজে নিলাম, কারণ ওই যে বললাম আজকে যেহেতু কাজের বউ আসেনি, সব কিছু কাজের দায়িত্ব কিন্তু আমার আর শাশুড়ি মার উপর পড়ে গেছে। তো শাশুড়ি মা ওনারা যেই বাসনগুলো খেয়েছিলেন ওনারা কিন্তু নিজেই খেয়ে নিজে আবার মেজে নিয়েছেন। এদিকে আমার বাসনটা আমি নিজেই মেজে নিলাম। এইভাবে কিন্তু দায়িত্বটা দুজনের উপরেই কমই পড়ে। এদিকে আপনাদের ফল দেখাচ্ছি। শাশুড়ি মা কয়েকটা ফল নিয়ে এসেছিলেন আমার খাওয়ার জন্য। সেখানে ছিল তিনটা কলা, তিনটা কলার মধ্যে একটা কলা যেহেতু ছেলে আছে ছোট, তার জন্য কিন্তু আমি কলা খেতামও না, কিন্তু কলাটা আপনাদের দেখাই। এই তিনটা কলার মধ্যে এই দুটো কলা কিন্তু জোটা কলা। আর এই জোটা কলা যদি আমি খেয়ে নিই, সবাই অনেকে বলে নাকি যে জোটা যদি কিছু খাও তাহলে কিন্তু যমজ বাচ্চা হবে, সেই ভয়ে কিন্তু আমি সেটাকে আর হাতেও নিলাম না। যাকে ওদিকে ফলটা রেখে দিয়ে দেখছি ছেলে যেহেতু ঘুমিয়ে আছে, বরং এই সুযোগে তার বিছানাটা করে নিই। আর এই বিছানাটাকে বেশ ভালো করে একটু গুছিয়েও নিই। চলুন বেশ ভালো করে জায়গাটা একটু গুছিয়ে নিই, আর সঙ্গে তার চাদরটাও বেশি একটু গুছিয়ে রেখে দিই, আর ওর বিছানাটাও রেডি করে নিই। ওর বালিশ টালিশ দিয়ে ওর বিছানাটা বেশ করে রেডি করে দিলাম। এদিকে ছেলে যখনই উঠবে তখনই ছেলেকে ওর বিছানার জায়গায় নিয়ে নেব আর সঙ্গে ঘুমিয়ে পড়ব। দেখতে পাচ্ছেন ছেলে কিন্তু আলগা চোখে ক্যামেরার দিকে তাকাচ্ছে। আর এদিকে দুপুরে যেহেতু বললাম যে তুখার রৌদ্র, জানলার ফাঁক দিয়ে উঁকি মারছে সূর্য। চলুন, ছেলে যেহেতু ঘুমিয়ে আছে, আমি আমার যেই কাজটুকু একটু বাকি আছে সেটাও সেরে ফেলি, তারপরে দেখা হবে সন্ধ্যার সময় আপনাদের সাথে। এই যে চলে আসলাম, এটা কিন্তু সন্ধ্যা 7টার সময়। এবার কিন্তু ছেলে উঠে পড়ে একদম তার আম্মার সাথে ঘুরতে গেছে, তাকে খাইয়ে দাইয়ে দিয়েছি। এখন কিন্তু চলে আসলাম রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা করতে। যাকে এখন করব বেশ সুন্দর একটা টেস্টি মন বসানো খাবার, মানে আজকে হবে সেমই। আচ্ছা বলুন তো আপনাদের মধ্যে কার কার সেমই খুব ভালো লাগে? আমার তো এই কয়েকটা দিনে সেমই কিন্তু খুবই ভালো লেগেছে। তার সঙ্গে দুধে যদি এলাচ দেওয়া হয় তাতে তো টেস্টটা আর কি না বাড়ে বলুন। তো সঙ্গে কয়েকটা এলাচ নিলাম আর সেটাকে বেশ করে কুটে নিলাম। কুটে নিয়ে এটাকে এবার দুধের মধ্যে দিয়ে দেবো। তারপরে দেখবেন যে কি সুন্দর মানে ফ্লেভারটাও চলে আসে আর দেখতেও বেশ ভালোই লাগে। হ্যাঁ, কয়েকটা ড্রাই ফ্রুটস দিলে বেশ ভালো লাগে, কিন্তু এই এলাচটা কিন্তু প্রচুর পরিমাণে কাজ করে। যাকে এখানে কিন্তু সেমইটা নিয়ে নিয়েছি আর সেটাকে বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে উলিয়ে নিলে দুধটাকে হালকা করে গরম করে তার মধ্যে তেজপাতা আর এলাচ দিয়ে দিলে বেশ ভালো স্মেলিং আসে। আর এদিকে এটাকে বেশ ভালো করে একটু আর লাল করে ভেজে নিলে, মানে পুড়াতে হবে না, লাল করে হালকাটুকু ভেজে নিলে বেশ ভালো করে কিন্তু সেমইটা হয়ে যায়। এই যে দেখুন দিয়ে দিয়েছি, বেশ ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছি। তারপরে এই গরম গরম ভাজা সেমইটুকু দিয়ে দিলাম। তারপরে একটু গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি। এদিকে হালকা একটু চিনিও দিয়ে দিব। চলুন সব কিছু হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এই যে দেখুন বেশ সুন্দর হয়ে গেছে, এটাকে রেখে দিই। এবার ছেলেকে দেখে আসি। ছেলে কিন্তু আমার কোলে থাকতে থাকতে ঘুম পড়ে গেছিলো, তার জন্য ওকে কিন্তু দোলনাতে দিয়ে দিলাম। ও কিন্তু ঘুমোচ্ছে বেশ করে। এদিকে তাকে তার গায়ে যদি হালকা যদি বাতাস না লাগে সে কিন্তু উঠে যাবে, তার জন্য কিন্তু দেখুন এই যে টেবিল ফ্যানটা একটু বাঁকা সাইডে করে হালকা যাতে তার মুখের দিকে পড়ে বাতাসটা, তার সেইভাবে করে চালিয়ে দিয়ে চলে আসলাম। এখন বাজে ঘড়িতে গিয়ে রাত্রি 8টা। তো সে একটু ঘুমোচ্ছে, ঘুমোক, আর আমি এই সুযোগে আমার বাকি রান্নার কাজটুকু সেরে ফেলি। চলুন দরজাটা বেশ চুপি নাড়ে আলতোভাবে লাগিয়ে রেখে দিব। আর কানটা কিন্তু সবসময় ছেলের কাছেই রাখতে হবে, কারণ সে যখনই উঠবে চিৎকার করেই উঠবে।
এদিকে দেখুন রান্নার মধ্যে জলটা এদিকে গরম করে নিয়েছি, করব রুটি আর ভাত। রুটি হবে শ্যাময়ের সঙ্গে খাওয়ার জন্য, আর ভাত বলতে গেলে আমার শাশুড়ি মা খাবেন। চলুন এই রুটিটা আটাটা মাখা যাক। গরম গরম জলে যদি আটাটা মাখা যায় তাহলে বেশ রুটিটা খামির করা বেশ ভালো হয়, তাহলে কিন্তু রুটি নরমও হয় বটে। এই সমস্ত কিছু করতে করতে আমার কিন্তু গায়ে এত ঘাম দিয়েছে, সত্যিকারে বলতে গেলে জীবনে এত ঘাম হয়নি আমার শরীরে। উপবাস শরীরে রাত্রেবেলা বা দুপুরবেলা গরমে রান্না করাটা যে কতটা চাপের সেটা সত্যিকারই বলে বোঝানো যায় না, এটা শুধু মেয়েরাই বোঝে কষ্টটা। যাকে অনেক হয়েছে, সারাদিন আমি কি কি করলাম আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।